নমস্কার বন্ধুরা, আজ আমি দিক নির্ণয়ের একটি শর্টকাট ট্রিক্স নিয়ে চলে এসেছি। চলো দেখি নিই কোশ্চেনটা কি বলেছে এবং কিভাবে শর্টকাট ট্রিক্সটা অ্যাপ্লাই করব। বলেছে অমিত উত্তর দিকে চলতে শুরু করলো, তারপর সে দুবার ডান দিকে এবং একবার বাম দিকে, আবার সে ডান দিকে মোড় নিল, মানে ঘুরলো। তাহলে সে এখন কোন দিকে আছে? তাহলে চলো কি বলেছে, প্রথমে শুরু করেছে নর্থ, নর্থ দিক থেকে শুরু করেছে, দুবার সে ডান দিকে, ডান দিকে মানে কি রাইট, দুবার রাইটে ঘুরলো, তারপর সে একবার বাম দিকে মানে লেফট, তারপর সে আবার সে ডান দিকে মানে রাইট, একবার লেফট একবার রাইট কাটা গেল, আর দুবার রাইট মানে হলো একবার লেফট, তাহলে নর্থের লেফট মানে হলো সাউথ, সাউথ মানে হলো উত্তর দক্ষিণ, অপশন নাম্বার বি। এই কনসেপ্টটা সম্পূর্ণভাবে জানতে হলে কমেন্ট করো, আমি লং ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।